আজকে এই যে বাসায় সব ফুল ধুচ্ছি, পরিষ্কার করতেছি, কারণ অনেক ফুল আমার। কারণ খাওয়া যেমন লাগে তেমন ঘর সাজানোও লাগে। এই যে সব পরিষ্কার করে করে আনতেছি, অনেক ফুল, এগুলো সব শুকাবো, তার জন্য যে পরিষ্কার করে ডাইনিং টেবিল করে রাখতেছি। কমেন্টে জানাবেন যে কত তোড়া ফুল হলো। কারণ মানুষ যদি ঘরটাই সুন্দর না থাকে, যে ঘরে থাকবো সেই ঘরই যদি সুন্দর না থাকে তাহলে আর সৌন্দর্য কোথায়, শুধু কি চেহারায়? এগুলোই যে আমার কর্নারে ছোট টবের এইগুলা যে অনেক একই রকমের অনেকগুলা। হাত দিও না বাবা, পানি এগুলো ভিজে নোংরা, হাত দিলেই এগুলো লাগে। কত ফুল দেখেন আমার, মাশাআল্লাহ। গন্ধ নেই, তারপরে সৌন্দর্য আছে। সবাই আমরা সৌন্দর্যের পূজারী, কিন্তু সুন্দর জিনিস সংগ্রহ করা সবাই পারে না। দেখেন আমার ফুলের বাগানে ফুল ফুটেছে সব, ফুল ফুটেছে। আর পারি না কি জানো। তারপরে মাইশা আমার এই যে সব পরিষ্কার করা গেছে। আমার ওয়ালে যত ফুল ছিল, তারপরে যে টবে ছিল, সবগুলো পরিষ্কার করছি। একটা ছবি নিয়ে তো মাইশা। এখন গোসল করব, নামাজ পড়বো, তার আগে যে পরিষ্কার করে দিলাম, কারণ এগুলো পরিষ্কার না করলে সুন্দর লাগে না, ময়লা হয়ে যায়। যেগুলো পরিষ্কার করে কেমন হয়ে গেছে, যখন পানিটা শুকায় যাবে ফ্যান ছেড়ে দেবো এখন, তারপরে আমি আবার টবে দিব, কারণ আমার টবগুলোর অবস্থাও খুব খারাপ, রঙগুলো নষ্ট হয়ে গেছে।
হয়তোবা সবার কাছে ভালো লাগবে না কি দেখাচ্ছে, কিন্তু আমার কাছে এগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগা ভালোবাসার জিনিস এইগুলা। কারণ ঘর সাজাতে আমার খুব পছন্দ হয়, মানে ভালো লাগে আর আমি পছন্দ করি, আমার হাজব্যান্ড করে, আমার বাচ্চারা করে। ম্যাক্সিমাম জিনিস মানুষ কিনেই ঘরটা সাজায়, কিন্তু আমি হাতে করে, অবশ্যই এগুলো আমার হাতের তৈরি না, এগুলো কিনা, কিন্তু আমার ম্যাক্সিমাম ঘরে যাই দেখাই আপনাদের সব কিছুই আমার হাতে করা। আমি একটা ঝাড়বাতি করছি, ওইটা আমি রিলসে ছাড়ছি ফেসবুকে, তারপরে টিকটকে ছাড়ছি। এগুলা সবই ছোট ছোট ফুল, কিন্তু এগুলো ছোট টবের জন্য কর্নারে কিংবা ছোট যে টবগুলো আছে কোনো জিনিসের ওয়ার্ড্রোব, শোকেস এর উপরে যে রাখা হয়, এই জন্য আমার।
আজকে যে রান্না করতেছি আপনাদের একটু ক্লিপ আগে দেখাই দিলাম। ধুন্দল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে অনেকদিন পাঙ্গাস মাছ খাই না। যে সব মশলা, পেঁয়াজ, রসুন, জিরে বাটা, আবার পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে আমি মাছটা সুন্দর করে এই যে কষাই করে নিচ্ছি। নিয়ে এর ভিতর আমি ধুন্দল দিয়ে রান্না করব আজকে। অনেক কাজ করছি, তারপরে মাইশের বাবা অনেকদিন পরেই বাসায় আসলো। অবশ্যই ছোটো মাছ ভাজি এই ভর্তা এইগুলাই পছন্দ করে। তারপরে বাচ্চারা যেহেতু আছে, আমার বাচ্চারা খুব তরকারি কম খায়। এই যে আমি ছোটো মাছ আলু আর একটা আলু দিছি আর পেঁয়াজ দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করছি। অল্প একটু পানি দেবো, কারণ ধুন্দুল দিয়ে রান্না করবো, ধুন্দুলটা পানি বের হয় ধুন্দুলের গাছ থেকে, তার জন্য সামান্য একটু পানি দিব। আর পানি না দিয়ে যদি ঢাইকে দিয়ে, মানে অনেক সময় ঢাকা দিয়ে রাখা হয়, তাহলে ওই ঢাকার ইসে একটু পানি আসে, তাহলে যে কিন্তু যেহেতু আমি মাছ দিয়ে রান্না করতেছি তার জন্য সামান্য একটু পানি দিছি যাতে মাছটাই জাল হয়ে যায়। এই যে ধুন্দুল আমি বড় বড় টুকরো করে কাটছি। মেয়ে হয়ে জন্ম নিয়ে সংসারে সব কাজই করতে হয়, ছেলেরাও করে, মেয়েরা একটু বেশি করে, যেহেতু ছেলেরা বাইরে কাজ করে তার জন্য মেয়েরা ঘরের কাজটাই বেশি করে। দুই দিনের দুনিয়া আমাদের কত শখ কত আহ্লাদ, কিন্তু চোখটা বন্ধ করলে সব কিছুই অন্ধকার, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতন হয়ে যাবে। তারপরেও আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে, যার জন্যই করুক না কেন সব কিছু আল্লাহ ভালোর জন্য করে আমাদের। তারপর আল্লাহর কাজটা করে যেতে হবে, শুধু নিজেদের শখ আহ্লাদ পূরণ করলে হবে না, আল্লাহ যেটা পাও না আল্লাহকে সেটা দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, ভালো পথে চলা, সৎ হয়ে থাকা, সবার সাথে ভালো ব্যবহার করা।
কারণ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিন শেষে আমরা সবাই মারা যাবো। আল্লাহ সবাইকে ইমান দিক, সবাই ভালো থাকুক যার যার স্থানে, সবাই সবাইকে ভালোবাসবো। কারণ কোনো লোক কাউকে না জেনে, মানে আমরা কারোর সম্পর্কে কোনো কিছু জানি না, তাই উল্টাপাল্টা মন্তব্য করব না, কোনো কিছু করব না। তারপরে সবাই আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে তো আপনাদের সালামই দিই নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আজকে যে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, আজকে করছি যে পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে চচ্চড়ি করছি। বাইশা তরকারি মাছ খাবেন ওর জন্য এক পিস মাছ ভাজি করছি, এই যে সাল চামড়া ফেলাই দিয়ে, আর ঢেঁড়স ভাজি করছি, আরে মাছ দিয়ে আর মাথা দিয়ে যে ধুন্দুল দিয়ে রান্না করছি। আর এই যে আমার ফাদারের খাওয়া শেষ, সে সবার আগে খাবার খেতে বইছে। এই যে আমরা সবাই ভাত নিয়ে নিছি। এই যে আমার, এই যে মাইশার বাবা আসছে অনেকদিন পরে বাসায়, অনেকদিন পরে একসাথে খাবার খেতে বসে না। বিছানার পরে ম্যাক্সিমাম সময় ছেলে এক সময় খায়, মেয়ে এক সময় খায়, সবাই এক একজন এক এক সময় খায়। মাইশার বাবা নিচ্ছে, এখন আমি নেব। বাবা, বদ দূরে থাকা সব থেকে বেশি ভালো, কাজ করে খায়। Thank you.
Very much.
বুঝলাম না, কালি মালি নাই, কিন্তু আমার হাতে কালি লাগলো কোন জায়গাতে? কলম কোন জায়গা? ওই যে অনেক মোটা মোটা দাগ পড়ে, সে কলম কোন জায়গা?
মার্কার না দেখেন,
আমি নাম জানলে তো বলেই দিতাম যে এই পেন।
হ্যাঁ মার্কার।
অনেক মোটা দাগ হয় নাকি চিকন মোটা?
এই জানি না, এই হাতে লাগছে, এই হাতে লাগছে, এই যেরকম কালি লাগতেছে।
দেখি দেখি আম্মু, এটা মার্কার।
মার্কার
দেখি, হ্যাঁ, মার্কার
হ্যাঁ মার্কার।
আপনার কেমন লাগতেছে বলেন?
এবং দিয়ে ডলে।
আপনি তো সবসময় আপনার অফিসে খান, আজকে বলেন বাসার খাবার। আপনি তো এক মাস খান না বাসার খাবার।
বাসার খুব ভালো লাগতেছে। ছোট মাছ রান্না করছো,
তোমার জন্যই তো রান্না করছি। আমার বাচ্চা খায়, আমি রান্না করি, আমি একাই খাই তরকারি।
এটাই ভালো লাগে আমার কাছে।
তুমি তো সারাদিন গোশ মাছ ডিম, বড় লোক মানুষ, তুমি বড় লোকই খাবার খাও, আমরা গরিব এইগুলো খাই।
কুত্তা খাচ্ছ, গোশ মাছ ডিম
আর আমরা গরিব মানুষ, গরিব মাছে ভাতে বাঙালি ভাই, আমরা তো আর ইংরেজি মানুষ না।
মাছ খাই, তারপর ভাজি ভুজি এসব খাই আমরা।
কে খায়? খাও তুমি। এই যে আমার ফাদার এখন, এই যে এটা কি নিছ বা?
ঝোল নিচ্ছি।
ওই যে খাই না শুয়ে দেখি সে মাছ ভাজা।
হুম।